নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, আর যেহেতু আমার গলাটা বসে গেছিলো, এটাই হচ্ছে মেন কারণ। গলাটা বসে গেছিলো, আমার কথাগুলো তোমরা ঠিকভাবে বুঝতে পারছিলে না সেই কারণে। তো আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো আমাদের বাড়ির যে আমাদের পুচকু আছে বাবান, ও দেখতে দেখতে ওর 1 বছর বয়স হয়ে গেল। তো সেই কারণে আজকে ওর জন্মদিন, তো ওর জন্মদিনের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আগে প্রথমে চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্না হয়েছে। সকালে তো অনেক কিছুই রান্না হয়েছে। ওর জন্মদিনটা পড়েছে কি বলতো শনিবারে, তো সেই কারণে আর কি মাছ মাংস কিছুই রান্না করা গেল না। আজকে একদমই পুরোপুরি নিরামিষ রান্না করতে হয়েছে। তো ফ্রাইড রাইস, পোলাও আর আলুর দম, চাটনি, মিষ্টি দই এগুলো তো আছেই। আর এছাড়াও ওর জন্য নানান রকমের ভাজা টাজা করা হয়েছে। আর সকালে অনেকে মানে আজকে প্রোগ্রামটা কি বলতো রাত্রিবেলাতেই, সকালে এসেছে ওর মামার বাড়ির থেকে আর মেঘনানা, এরাই এই দুজনেই আর কি এসেছে। তো এখন ওকে আশীর্বাদ করা হবে। আর দেখো ও পুরোপুরি রেডি হয়ে গেছে, ও আর কি ওকে এখন খেতে দেওয়া হবে। তো ওকে সবাই আশীর্বাদ করবে। তো চলো একটু আশীর্বাদটা আমরা দেখে নিই।
আর হাত দিও না
বাবা, চুলে হাত দিলে
বদ্দা পা সরাও।
দেখো বাবানের সাথে আর কি বাবিও বসে আছে, কারণ মারা বলছিল যে দাদা খাইয়ে দিতে পারে, তো সেই কারণে বাবি ওর পেছনে বসে আছে। আর ওর হাতে, বাবানের হাতে চকলেট এক গাদা, আর বাবি বসে আছে কারণটা কি বলতো, কারণ ও যেহেতু চকলেটগুলো নেবে তাই। আর এখন দেখো প্রথমেই আগে মা আশীর্বাদ করছে, আর বেশ চুপ করেই বসে আছে ও। আর কি হয় বলো তো, প্রতিটা বার ওকে আশীর্বাদ করার সময়তেই ওর কান্না হয়, কান্না চাপে, ও ঘুম আসে ওই টাইমটা, যেহেতু দুপুর টাইম বাচ্চাদের আর কি ঘুমানোরই সময়, তো সেই কারণে ও ঘুমিয়ে পড়ে। দোষটা ওর না, দোষটা আমাদেরই, যেহেতু আমাদের একটু লেট হয়ে যায়। তো এখন ফার্স্টে ও আগে ঘুমিয়ে নিয়েছিল, তারপরে আর কি ওকে আশীর্বাদটা করা হচ্ছে। তাই আজকে ওর মুডটা একটু ভালো আছে। তো দেখো এখন বাবি ওকে খাইয়ে দিচ্ছে আর ও খাচ্ছে। আর কি বলো তো, ও না ভীষণ দুষ্টু, এরকম সামনে বসে আছে, মনে হচ্ছে খুব ভালো, ছবি দেখলে মনে হয় ভালো, কিন্তু ও প্রচণ্ড দুষ্টু।
ছবি নাও তো একটা।
জল দিবা না?
এই
না চলে আমি চলে গেলাম। হ্যাঁ, যদি বিড়াল মুখ দেয়।
এই পাশে বস।
এখানে খাওয়া বলা খাবারগুলো নিয়ে আসতে হবে তো যাবে না।
না, চামচ দিয়ে মুখটা পরিষ্কার করতে হবে।
বস ওখানে বস।
কি বলছে শোন,
তুমি ওই পাশে সরে যাও, আপনি একটু ওই পাশে সরে গিয়ে পড়ুন।
মা সরে যাচ্ছ বাপুস দিকে।
খাবে পায়েস, তার জন্য চামচটা দিচ্ছে।
মা বাবাকে ফোন করো তো।
হ্যাঁ,
টকটা মনে হয়।
মিষ্টি দেবো না?
হাতটা ঠিক করো।
খেয়েছিস?
হ্যাঁ, ভালো ভালো ভালো। ঘেটে দিল।
আর কে আছে? আর কে আছে?
মামি একটু কাছে আসো, একটু কাছে আসো।
তুই হামু দিবি, ভালো করে হামু দিবি। কত যা হামু দিয়ে ছবি তুলে নিবি।
তাকাও দেখি মামি, তাকাও তাকাও তাকাও। এবার তাকাও, মাথায় হাত দিয়ে এবার তাকাও, খুব সুন্দরভাবে।
উরি বাবা, তাকাচ্ছে দেখো।
এই
হ্যাঁ, তুমি নাও, হ্যাঁ নাও।
মামিকে উঠছে না তো মেঘনা।
কি এটাই?
ও
যতবার যেতে দিচ্ছি ততবার
ওটা আমি তুলতে পারছি না ক্যামেরাতে।
ঘরটাকে এইরকম করে টকের চোটে।
ওইটা খা, হয়েছে?
মনটা কেটে ফেলেছিল মামি দাঁড়া, দাঁড়া।
হবে না, খেয়েছো খেয়েছো খেয়েছো
দাও দাও দাও, আপনারা দুজন পাশে বসে যাও।
মা দাঁড়া,
দাও তো,
না, করে দাও, করে দাও, করে দাও, করে দাও। তাতে ওর মন ঠিক গেলে।
তাই না?
চলো চলো চলো।
এবার একটা ছবি তুলে বলে চলে।
দিয়ে দেবো তো
টাকা টাকা টাকা।
ডান হাতে, ডান হাতে।
এবার
আমার মন করেছে ওদিকে।
কোলে নিয়ে বসো না, কোলে নিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ, কোলে নিয়ে বসো না, কোলে নিয়ে বসো। হ্যাঁ, বাচ্চা এটা
টাকা বাবা, টাকা টাকা।
দেখাও,
হ্যাঁ, হয়েছে, ব্যাস, ব্যাস, ব্যাস।
এত যত্ন করে
এইটা ফেলো না।
না না, তাকাও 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 দেখি। হ্যাঁ হ্যাঁ, এই দেখ।
টাকা বাবা, টাকা। না না, আর ভাত দেয়নি তোমাকে, আর দেয়নি গো।
মানে ভাত খাবি?
দুপুরের সব আয়োজন তো আমাদের হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। এবার রাতের আয়োজনটা হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। যেহেতু আমাদের প্রোগ্রামটা আর কি রাত্রিবেলাতে, তোমাদেরকে আমি আগেও বললাম। আর দেখো এখানে আর কি একটু সাজানো হবে, তো সেই কারণে সব বেলুন টেলুন ফুলিয়ে রাখা হয়েছে। আর বাবানকেও রেডি করা হচ্ছে, আর আমরাও বাড়িতে সবাই রেডি হচ্ছি। তো দেখো এখানে ভীষণ সুন্দর করে আর কি সাজানো হয়েছে, আর বাবানও রেডি, আমরা সবাই রেডি। এবার আর কি বাবান কেকটা কাটবে, কি বল।
অনুষ্ঠানটা খুব একটা বড় করে করা হচ্ছে না, কারণ কিছুদিন আগেই ওর অন্নপ্রাশন হলো। তারপরে তো তোমরা সবাই জানো যে ও নার্সিংহোমে ভর্তি ছিল, ওর শরীরটা খুব একটা ভালো যায় না, ও প্রচণ্ড ভোগে, খুব কষ্ট পায়। হ্যাঁ, দুদিন অন্তরই ওর আর কি শরীর খারাপ হয়। তো সেই কারণে আর পাড়ার কয়েকটা বাচ্চাকে নিয়ে আর নিজেদের মধ্যে আর কি আমরা আর কি এই অনুষ্ঠানটা করছি। তো দেখো এদিকে পুরোপুরি সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে, সবাই আমরা রেডি, বাবানও রেডি হয়ে গেছে। এবার বাবান কেকটা কাটবে। তো চলো বাবান কেক কাটছে। ও কিন্তু এখনও দাঁড়াতে পারে না, একটু একটু আর কি দাঁড়ানো শিখেছে। মানে কি বলতো, যেহেতু ওকে ছাড়া হয় না না, তো সেই কারণে ও একদমই অতটা হাঁটতে পারে না, একটু একটু দাঁড়ানো শিখেছে। তো এখনও ওকে একটু ধরে নিয়ে দাঁড়িয়ে কেকটা কাটা হবে। চলো তোমাদেরকে একটু কেকটা দেখাই। দেখো কেকটা এখানে ভীষণ সুন্দর হ্যাপি বার্থডে সাগ্নিক লেখা আছে। বাবানের ভালো নাম হলো সাগ্নিক আর ডাক নাম বাবান। অবশ্য আরও একটা নাম আছে ওর, আমরা বাড়িতে ওকে লাডো বলে ডাকি। তো এখনও কেক কাটবে বলে সব রেডি করা হচ্ছে। বন্ধুরা তোমরা দেখলে যে বাবান কেক কাটলো আর অনুষ্ঠানটা আজকে সত্যিই খুব ভালোভাবে কাটলো। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবারও ফিরে আসবো আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। আজকের মতন এখানে শেষ করলাম। নমস্কার।